নমস্কার বন্ধুরা, welcome to my channel Fit and Smart Cop. আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তবে দুশ্চিন্তার ভিডিও শুরুতেই আমি তোমাদেরকে বলবো যে দুশ্চিন্তার কোনো কারণ নেই। তার কারণ এর আগে আমি যতবার WBP sub inspector, KP sub inspector, preli এবং প্রিলির পরে মাঠ মানে PET PMT কবে হবে, কবে নাগাদ হতে পারে, তোমরা কিভাবে প্রিপারেশন নেবে, তোমরা কিভাবে নিজেদেরকে প্রস্তুত করবে, এর আগে আমি এই নিয়ে অনেক ভিডিও বানিয়েছি এবং সেগুলো 100% না হলেও 90% কিন্তু সেগুলো সঠিক। তাই আবারও একবার, যেহেতু আজকে 27শে নভেম্বর, 30শে নভেম্বর তোমাদের WBP constable তোমাদের রিটেন পরীক্ষা 30শে নভেম্বর, এবং এই 30শে নভেম্বর যে রিটেন পরীক্ষা তার জন্য তোমরা কম বেশি সবাই প্রস্তুত। রিটেন পরীক্ষার জন্য তোমরা সবাই প্রস্তুত। আমি তোমাদেরকে, যেহেতু আমি সাবজেক্ট নিয়ে অতটা তোমাদেরকে গাইড করি না, সাবজেক্ট নিয়ে আমি অতটা তোমাদেরকে বলি না বা ভিডিও বানাই না, তোমরা যারা আমার চ্যানেলে আছো তোমরা জানো যে আমি সাবজেক্ট নিয়ে ভিডিও বানাই না। তবে দুশ্চিন্তার কোনো কারণ নেই, এই কথাটা আমি এই কারণেই বলছি। তার কারণ 30শে নভেম্বর রিটেন পরীক্ষা শেষ হওয়ার পরেই কিন্তু আর বেশি দিন তোমরা সময় পাবে না মাঠ পরীক্ষার জন্য নিজেকে প্রস্তুত করার। তবে আমার চ্যানেলে যারা রেগুলার আমাকে ফলো করো, আমার চ্যানেল যারা তোমরা সাবস্ক্রাইব করে রেখেছো, তোমরা জানো আমার চ্যানেলে আমি ভিডিওর মধ্যে দিয়ে তোমাদেরকে বহুবার এটা বলার বা বোঝানোর চেষ্টা করেছি যে রিটেন পরীক্ষা হয়ে গেলে কিন্তু তোমরা আর বেশি সময় পাবে না। তাই আজকের এই ভিডিওটাতে আমি যতটুকু যা জানতে পেরেছি, যতটুকু যা আমার কাছে খবর আছে, যতটুকু যা আমি শুনেছি, তার উপর বেস করে আমি তোমাদেরকে একটা টেন্টেটিভ ডেট তোমাদেরকে বলে আজ থেকেই তোমাদেরকে সতর্ক করে দিতে চাইছি যে আজকে 27শে নভেম্বর, আজকে বৃহস্পতিবার, 30 তারিখ তোমাদের পরীক্ষা। তোমাদের এই 30 তারিখ পরীক্ষা হওয়ার পরে কিন্তু PET এবং পিএমটির জন্য তোমরা কিন্তু খুব বেশি সময় পাবে না। 22শে ডিসেম্বর থেকে কিন্তু তোমাদের, 22শে ডিসেম্বর থেকে কিন্তু তোমাদের মাঠ মানে PET এবং পিএমটির শুরু হয়ে যাবে। এবার কে কবে কল পাবে, কে 22 তারিখ পাবে, বা যদি দুদিন আগে থেকে শুরু হয় 20 তারিখ, তা তোমরা মোটামুটি ধরে নাও যে 30শে নভেম্বর তোমরা পরীক্ষা দেওয়ার পরে হাতে তোমাদের আর খুব বেশি হলে 20 দিন থেকে 21 দিন, মানে তোমরা 3 সপ্তাহ মতো সময় পাবে হাতে। এবার যদি তোমরা বলো যে দাদা এই 3 সপ্তাহের মধ্যে আমরা যারা অনেক দিন ধরে মাঠ বন্ধ রেখেছি পরীক্ষার জন্য, রিটেন পরীক্ষার জন্য, এটা স্বাভাবিক ব্যাপার, রিটেন পরীক্ষার জন্য মাঠ বন্ধ রাখাটাই স্বাভাবিক। এবং তোমরা যারা এখনো পর্যন্ত মাঠ করনি বা মাঠ যারা বন্ধ করনি, হ্যাঁ, তোমরা যদি মনে করো যে না আমরা এখনো মাঠ করবো, আজকে বৃহস্পতিবার মানে আজকে 27 তারিখ, মাঝখানে আর দুটো দিন 30 তারিখ পরীক্ষা, তোমরা কিন্তু মাঠটা এখন বন্ধ রাখো।
এবার 30 তারিখ পরীক্ষা হয়ে যাবে, মানে রবিবার পরীক্ষা হয়ে যাবে। রবিবার পরীক্ষা হওয়ার পরে তোমরা যারা অনেক দিন ধরে মাঠ বন্ধ রেখেছো, যারা মাঠের টাইমিং এখনো পর্যন্ত ঠিকঠাক মতো তুলতে পারোনি, 1600 মিটারের টাইমিং এখনো যারা ঠিকঠাক টাইমিং করতে পারোনি, তোমরা যদি আমাকে জিজ্ঞাসা করো যে দাদা এত কম সময়ের মধ্যে, মানে 15 থেকে 20 দিন বা 21 দিন সময়ের মধ্যে কিভাবে আমরা 1600 মিটার কমপ্লিট করব, লেডি কনস্টেবলদের ক্ষেত্রে 800 মিটার আমরা কমপ্লিট করব টাইমের মধ্যে, উইদিন টাইমের মধ্যে, তাহলে তার জন্য আমি 30শে নভেম্বর, যেহেতু তোমরা আমার চ্যানেল যারা ভিজিট করেছো তোমরা জানো যে আমি তোমাদেরকে প্র্যাকটিস করাই, আমি পিইটি এবং পিএমটির যে প্রস্তুতি তার প্র্যাকটিস করাই। তো আবার আমি 30 তারিখ তোমাদের পরীক্ষা হওয়ার পর, তোমাদের রিটেন পরীক্ষা হওয়ার পরে আবার আমি প্র্যাকটিস শুরু করব। এবং আমি ডেফিনেটলি তোমাদেরকে 100% বলছি যে 30 তারিখ পরীক্ষা হওয়ার পরে 15 থেকে 20টা দিন তোমাদের হাতে সময় আছে এবং এই 15 থেকে 20 দিনের মধ্যে 1600 মিটার রানের প্রস্তুতি বা 800 মিটার রানের প্রস্তুতি করা সম্ভব এবং পাশ করাও সম্ভব। তাই তোমরা যারা এতদিন ধরে আমার চ্যানেলটাকে ফলো করে রেখেছো, ফলো করছো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো, তোমরা আমার পাশে থেকো, তোমরা আমার চ্যানেলটা ফলো করো। আমি আবার 30 তারিখ থেকে, 30 তারিখ তোমাদের পরীক্ষা হয়ে যাওয়ার পরে আমি আবার মাঠ প্র্যাকটিস শুরু করব এবং কিভাবে প্র্যাকটিস করলে খুব অল্প সময়ের মধ্যে তোমরা 1600 মিটারের জন্য প্রস্তুত করতে পারবে, তোমরা 1600 মিটারের জন্য প্রস্তুত হতে পারবে, 800 মিটারের জন্য প্রস্তুত হতে পারবে, তার টেকনিক এবং তার ট্যাকটিস আমি দুটোই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। সুতরাং তোমরা পাশে থেকো। তোমাদের রিটেন পরীক্ষা এখন, এই রিটেন পরীক্ষার জন্য এখন 2-3 দিন মাঠে যাওয়া বন্ধ রাখো। রিটেন পরীক্ষা হয়ে যাওয়ার পরে, মানে 30 তারিখ পরীক্ষা হয়ে যাওয়ার পরে তোমরা কিন্তু 100% কিন্তু তোমরা ঝাঁপিয়ে পড়ো এই চাকরিটা পাওয়ার জন্য, ডিপার্টমেন্টে আসার জন্য, ডিপার্টমেন্টে এসে চাকরি করার জন্য। তাই আমি তোমাদেরকে বলবো যে ডিসেম্বর মাসের মাঝামাঝি থেকে 20 তারিখ 22 তারিখের মধ্যে থেকেই কিন্তু তোমাদের 20 তারিখ 22 তারিখ থেকেই কিন্তু তোমাদের পিটি এবং পিএমটি পরীক্ষা শুরু হয়ে যাবে। তোমরা আমার পাশে থেকো, তোমরা চ্যানেলে থেকো এবং তোমরা ভালো করে প্র্যাকটিস ভিডিওগুলো ফলো করে তোমরা প্র্যাকটিস করো। এবং তার আগে দুশ্চিন্তার কোনো কারণ নেই, কোনো দুশ্চিন্তা করবে না। যা প্রস্তুতি নিয়েছো, যা প্রিপারেশন নিয়েছো, তোমরা রিটেন পরীক্ষাটা দাও। এবং এই রিটেন পরীক্ষাটা 30 তারিখ তোমাদের যে রিটেন পরীক্ষা, রিটেন পরীক্ষা পাশ করার জন্য কিছু টিপস, কিছু টেকনিক, হ্যাঁ, কিছু সহজ উপায়, যে উপায়গুলো অবলম্বন করলে তোমরা রিটেন পরীক্ষাটা পাশ করতে পারবে, আমি সেই নিয়ে একটা ভিডিও আনবো, তোমরা অবশ্যই দেখো এবং আমাকে সাপোর্ট করো। নমস্কার, জয় হিন্দ, অনেক অনেক শুভেচ্ছা তোমাদেরকে।